ঠান্ডার মধ্যে ঘরেই বসে আছি। আর আজকে একা একাই কাঁপিয়ে দেওয়া পুরো ময়দান। দাঁড়াও তারগুলো ঠিক করে নি, নাহলে কথাবার্তা হয়তো আবঝা আবঝা আসবে। যারা এই মুহূর্তে দেখছো 21 জন, এই যে খোলার সঙ্গে সঙ্গে 21 জন চলে আসে, এইটাই আমার বেশ ভালো লাগে। 55 জন, ধন্যবাদ ধন্যবাদ। আরো সবাই জয়েন হও, তোমাদের সাথে আরো বেশ কিছু আনন্দের কথা বলার আছে। ধন্যবাদ, সবাই আসো, একে একে সবাই জয়েন হোক। এই তো 133, 133, 133, 133 জন এই মুহূর্তে দেখছে। আর একটু 1000 জন হয়ে যাক, 1000 জন হয়ে গেলে আমি তোমাদের সাথে কিছু কথাবার্তা বলবো। আর একটুখানি হাই বলো, হাই বলো, যে দেখছো হাই বলো। এই তো 250 জন, 250 জন, 250 জন দেখছে এই মুহূর্তে। 1000 জন হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। 1000 জন হয়ে গেলে আমি তোমাদের সাথে একটা মানে খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেল মনিটাইজ নিয়ে তোমাদের সাথে আলাদা রকমের একদম মানে ভালোবাসার কথা তোমাদের সাথে ফিক্সড করব। 327, 327। হাসার কি আছে, মানে হেসে যাচ্ছে। দাঁড়াও লাইটটা একটু সেট করে নিই, তোমরা একে একে জয়েন হও, আমি আসছি তোমাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দেবো, একদম তুফানের মতন আড্ডা হবে। আচ্ছা দূরে গেলে পরিষ্কার আসছে তাই তো, মানে কালো মানুষ তো তাই সামনে আসলে ক্যামেরা অন্ধকার হয়ে যাচ্ছে। যাই হোক, এই তো 379, 379, জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের সাথে খুব মজাদার একটা খুব আনন্দের একটা কথা বলবো বলছিলাম, এখন বলি না, আর একটু টাইম দিই, যাই হোক আর একটু টাইম দিই। সবাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবার, শুভ সন্ধ্যার সময় এসে তোমাদের সাথে মজা দিতে এসেছি। আজকের দিন একটুখানি ছুটি ছিল, তাই একটুখানি মৎস্য শিকারি করতে গেছিলাম। মৎস্য শিকারি করতে গিয়ে বেশ ভালোই মাছ পেয়েছি, যেটা আমার ওই চ্যানেলটায় দেখতে পারবো। ওই চ্যানেলের ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা বলবো। Sayani official, hi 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 বন্ধু, হাই, ভালো আছো? কোথা থেকে দেখছো বলো? তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো বলে এসেছি। 411, 411, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি বাড়ুক। কি যে হাসছে, ওই যে মানে পিউ ওই দিক দিয়ে হাসছে কেন আমি জানি না। ঠিক আছে, সবাই জয়েন হও, একে এসে স্যাট স্যাট করে জয়েন হও। কথা শোনা যাচ্ছে আমার? কথা শোনা যাচ্ছে? মাইকটা hello, mic testing 1 2 3, hello hello, শোনা যাচ্ছে কি? শোনা যাচ্ছে কি না বুঝতে পারছি না।
বলছি বলেই দিই, আর বেশি ওয়েট করছি না। বলছি আমার তো রাজুর দুনিয়া যেই চ্যানেলটা রয়েছে ইউটিউবে, রাজুর দুনিয়া, ওই চ্যানেলটায় 50 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ওই চ্যানেলেই মানে এই কিছুক্ষণ আগেই যে ওই চ্যানেলে ভেবেছিলাম ইয়ে করব, লাইভ করব, তোমাদেরকে কথা দিয়েছিলাম, ওই চ্যানেলে এসেও বলেছিলাম যে লাইভ করব। যাই হোক, ওটায় লাইভ আসতে পারলাম না, জানি না কোনো কিছু প্রবলেম, ইউটিউবকে আবার চিঠি করলাম, আমাদের এখানে মেয়রের কাছ থেকে সই ফই নিয়ে এসে চিঠি ফিটি করলাম। নানা বন্ধুরা ওইরকম কিছু নয়, একখানা মেল পাঠালাম, ওরা বললো এটা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয় না, কদিন বাদে হবে, তো ওইখানে যাব। যাই হোক, তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে এলাম, তোমাদের সাথে একটুখানি তোমাদের ভেজা খেতে এলাম, যেমন যেটা আমার কাজ। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, ওই কারণে কাঁথা ফাঁথা গায়ে দিয়ে একাকার ময়ময় কাণ্ড করে দিয়েছি। তোমাদের ওখানে কীরকম কি ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু জানাও। আমাদের এখানে কিন্তু হেভি ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডা তো আমার একদম পছন্দই হয় না, মানে ঠান্ডাটা যে কী কারণে বানিয়েছে, ফ্রিজ রয়েছে ওর জন্য ঠান্ডা হওয়ার জন্য। কিছু কিছু মানুষের আছে ঠান্ডা খুব ভালো লাগে, কিন্তু আমার আবার পছন্দ হয় না। এই তো 511, 100 100 করে বাড়ছে। দাঁড়াও তুমি, আমি ও পিউকে বলেছি 1000 হলেই আমি ডেকে নেবো। হাজার হোক, হাজার হোক, করে হাজার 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 লোক দেখুক, হাজার লোক দেখুক। এই তো কমেন্ট করেছে একজন। আরে ও ভাবছে যে ও আসলেই হয়তো আমার এত এত ভিউ চলে আসে, কি আমি কি দেখতে খারাপ নাকি আমাকে দেখতে আসে না কেউ? ওর মানে সেই এইটা নিয়ে খুব কান্নাকাটি করছে। তো ওকে আমি বলছি যে আমার এই মুহূর্তে 500, এই তো 537 জন এখন এই মুহূর্তে লাইভ দেখছে, 537 জন। আরে হ্যাঁ, পরিবার আমার অনেক বড়, কিন্তু এই মুহূর্তে 537 জন দেখছে, এটাই আমার আনন্দ লাগছে। এই তো দেখো, তুমি দেখো, বিশ্বাস না হলে হাই হাই বন্ধুরা, হাই, কেমন আছো, ভালো আছো কিনা বলো, সবাই কোথা থেকে দেখছো, শীতের মধ্যে কাঁথা ফাতা গায়ে দিয়েছো বা শীতের জামা কাপড় বের করছো কিনা সেটাও জানাও।
তুমি চুপ করো, তুমি পাগলের মতন বকে যাচ্ছ, কেউ নেই,
কেউ ইয়ে বাবা,
কেউ নেই, কেউ নেই।
এখানে এখানে দেখবে, আসো।
না যাবো না, আগে তুমি করো, তোমাকে নাকি সবাই দেখে।
এই দেখো কতজন দেখছে, দেখো, এই দেখো 566, 566 জন দেখছে।
হাজার হোক তার।
হ্যালো বন্ধুরা, সবাই একটা একটা করে কমেন্ট করে দাও তো। আমার মানে হ্যাঁ হ্যাঁ, আমার বউ বলছে যে এখন এই মুহূর্তে কেউ লাইভ দেখছে না, আমি একা থাকলে নাকি লাইভ কেউ দেখে না। এটা কোনো এটা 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 একটা মানা যায়? এটা একটা হাস্যকর ব্যাপার, হাস্যকর ব্যাপার। শুধু ঝগড়া করতে ব্যস্ত।
তো তোমাদের ঠান্ডা কিরকম লাগছে সেরকম জানাও। আমার ঘরে বিশাল গরম, ঘরে মানে কোনো ভেন্টিলেটর বা কোনো এক্সট্রা জানলা ফানলা নেই, ওই কারণে ঘরে গরমটা একটুখানি কম আছে। কেমন আছো? কেমন আছো? খুব ভালো আছি, মানে ঠান্ডার মধ্যে খুব ভালো আছি। ঠান্ডা আমার পছন্দ না, ঘরেই বসে রয়েছি, তাই খুব ভালো আছি। আর আজকে বেশি ভালো থাকার কারণটা হচ্ছে গিয়ে, তুমি হয়তো জানি না তুমি মাছ ধরতে ভালোবাসো কিনা, যারা মাছ ধরতে ভালোবাসে তাদের জন্য এটা ভালো লাগবে। আমি আজকে মাছ ধরতে গেছিলাম, খুব খুব ভালো লেগেছে, মানে ভালো মাছ পেয়েছি, ধপ ধপ করে পেয়ে গেছি 577 জন। ইয়েস ইয়েস ইয়েস, দেখো দেখতে চলে এসছে।
করো। এই 7 জন, এত মিথ্যে কথা বলা কেন?
হ্যাঁ 577, এই দেখো ঠিক করে দেখো। তো
7 জন এসছে।
গেছিলাম, খুব ভালো লেগেছে ওইখানে, মানে অনেকগুলো মাছ ধরেছি। ওই মাছেরই একখানা ভিডিও, মানে যেই মাছগুলো ধরেছি আজকে গিয়ে সেই মাছের ভিডিওটা কালকে তোমাদের সামনে আমি দেখিয়ে দেবো। তোমার রাজুর দুনিয়া তো দেখবে।
দেখো দেখো, এত মিথ্যে কথা বলে কেন?
এই দেখো 597, 597, তাহলে আরে আসবে 6000, 6,500-এর পরিবারে দুজন, আরে আসবে দুজন তিনজন কম হবে, বাদ বাকি সবাই আসবে।
9 জন। আবার কমে গেছে, আবার দুজন চলে গেছে। তুমি এত ভাঁট বকছো, এই জন্য পালাচ্ছে।
বৌদি কেমন আছে? বৌদি কেমন আছে বলে দাও।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
বৌদি খুব ভালো আছে। বৌদির শীতকাল আবার খুব পছন্দের কাল।
আমার আর ঠান্ডা।
বলছে শীতকাল খুব পছন্দের কাল, কিন্তু ঘুম থেকে উঠতে পারবে না বাবু। এটা কোনো মানা যায়? এটা একটা হাস্যকর ব্যাপার কিনা?
ঘুম থেকে উঠি না।
এটা মানে এটা কিরকম,
না গো বন্ধুরা, ও মিথ্যে কথা বলছে। আমি 5টার সময় ঘুম থেকে উঠে টিফিন তৈরি করে দিই।
না 5টার সময় ঘুম থেকে ওঠে, টিফিন স্বপ্নে।
ও তা ও এমনি ভাত ছাড়া কিছু খায় না, আদার্স কিছুই খায় না, রুটি কিংবা কোনো কিছু বাইরের কোনো খাবার খায় না।
হ্যাঁ, আমি ভাত ছাড়া আমি কিছু, সিমেন্ট বালি ইট পাথর সব খেয়ে নিই, ঠিক আছে, বাদ বাকি জিনিস আমি খেতে পারি না, আমার ঠিক সহ্য হয় না, হজম করতে হয় না। ইট বালি সিমেন্ট সব হজম করে দিই, লোহা ফোহা সব হজম করে দিই, এইগুলো ঠিক আছে। আর বলছি শোনা যাচ্ছে কি? শোনা যাচ্ছে? আমি মাইকটায় কাজ করছিলাম, মানে মাইকটায় দিয়ে শোনা যাচ্ছে কিছু? তোমরা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমাকে, তোমাকে কি করে আমি চিনবো? আমি ঠিক চিনতে পারছি না। যাই হোক, কে তুমি? Who is this?
তুমি যা চোখ দেখাচ্ছ ভয় আর বলবেই না। বর ধরলো নাকি?
না সত্যি বলছি, কে আমি বুঝতে পারছি না, বললে খুব ভালো।
বাড়ি কোথায় জিজ্ঞেস করো,
সায়নী অফিসিয়াল, চেনাশোনা কেউ কি?
বাড়ি কোথায় জিজ্ঞেস করো না, বাড়ি কোথায় বলো তুমি?
বাড়ি কোথায়, ভারতবর্ষে না বাংলাদেশে? না হাসার কি আছে, যা হওয়ারই কথা। আর যারা দেখছো এই মুহূর্তে একটা করে ভিডিওটাকে একটা লাইক করো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করো। তুমি চেনো? বলছে তুমি নাকি চেনো?
হ্যাঁ, বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
বৌদি চেনে মানে কি করে? আমি চিনি না।
আমি তো কোথাও বেরোই না। বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
তোমার বাড়িটা কোথায় বলো তো?
একটু কমেন্টে জানাও।
আমাদের বাড়ির আশেপাশে?
এর মজা হিসেবে কথাগুলো নেবে, কারণ এটা মজার চ্যানেল, এখানে কিন্তু হাসি মজা হবে, কমে মানে আড্ডা আড্ডা দিতে এসছে, ওই কারণে একটুখানি মজা করবো বলে। ঠান্ডার মধ্যেই মজা করতে হতে।
কমেন্ট করো, জিজ্ঞেস তাহলে কোথায় বাড়ি, তাহলে জানতে পারবো হয়তো।
হ্যাঁ, তুমি কোথায় বাড়ি বলো, কালকে ও চলে যাবে। আমার বাড়ি রায়দিঘি।
ওমা, আমি চিনি না,
রায়দিঘি
আমি চিনি না।
তোমাদের ওইদিকে নয় তো? সুন্দরবনের ওই?
না, সুন্দরবন রায়দিঘিতে পড়ে না। আচ্ছা, ছেলে মেয়েকে বান্ধবী, আবার কোনো বান্ধবী তোমার?
হ্যাঁ বলছি তো, রায়দিঘি বলছে, বলছে যে ওখানে কোনো চেনাশোনা কেউ নেই বা ও চেনে না।
কে কে ছেলে মেয়ে? নাম কি এর বলছে?
সায়নী, টুসি, টুসি নাম বলছে, টুসি।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি।
কে?
টুসি টুসি টুসি।
টুসি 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 চিনতে পারছে।
এ কেমন আছো?
হ্যাঁ, কেমন আছে জিজ্ঞাসা করছে।
তার মেয়ে ভালো আছে?
এই সব করতে তো ভিডিও কলে কথা বলছে। আরে অন্য পাবলিকদেরও সময় দিতে হবে। যাই হোক বন্ধুরা, তোমরাও কমেন্ট করো, তোমাদের কমেন্টেরও উত্তর পাবে। এখন যেই বন্ধু আমাদের বন্ধু কমেন্ট করছে সেই বন্ধুকে আমরা উত্তর দিচ্ছি, তোমরাও কথা বলো, তোমাদেরও কথার উত্তর দেবো। ভালো আছে, ভালো আছে বলছে, ভালো আছে।
হুম হুম হুম, একদম একদম।
তুমি ভালো আছো? আচ্ছা, ওর হয়ে আমি জিজ্ঞাসা করছি, তোমার হয়ে আমি জিজ্ঞাসা করছি, ভালো আছো? খাওয়া দাওয়া করেছো সকাল থেকে? ঠান্ডা লাগছে? তুমি কমেন্ট অত দিচ্ছ, হয়তো তাড়াতাড়ি লিখবে না, আমি ওই কারণে তোমার হয়ে আমি জিজ্ঞাসা করে নিয়েছি। যারা যারা দেখছো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। হাই হাই বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করলেই তো বেশ ভালো লাগবে কি, তারপরেই তো জমে উঠবে পুরো একদম।
মজা।
আর ওই চ্যানেলটায় ঘুম পেয়ে যাচ্ছে আমার, হাই তোলা দেখে তোমাদেরও ঘুম পেয়ে যাচ্ছে মনে হচ্ছে। কি করুম, ঘুম পায়।
দেখো 6,500 ফ্যামিলি আমাদের, হ্যাঁ, সবে তিনজন, দুঃখের বিষয়।
না না, আমি মেন ব্যাপার কি, আমি একটুখানি টাইমের অনেকটা লেট করে এসেছি। লেট করে আসার কারণটা হচ্ছে গিয়ে আমার ওই চ্যানেলটায় একটুখানি সমস্যা হচ্ছিলো, ওই চ্যানেলটা একটুখানি কাজ করছিলাম বলে ওইটা মানে এখানে আসার কথাই ছিল না লাইভ, আমার আসার কথা ছিল ওই চ্যানেলটাতেই। ওই চ্যানেলটা একটুখানি টেকনিক্যাল প্রবলেমের জন্য ওই চ্যানেলটা থেকে একটুখানি বেরিয়ে এখানে এলাম। তো যেহেতু ভেবেছিলাম সেট আপ রেডি করেছিলাম, সেট আপ বলতে কি 30-40খানা টিউবলাইট জ্বালাতে হয়, তারপর গিয়ে আমাদের মুখগুলো একটুখানি হালকা ফর্সা লাগে। তাছাড়া আমাদেরকে কিন্তু ওই একটা টিউবলাইট জ্বালালে মুখ আমাদের দেখতে পাওয়া যায় না, ওই কারণে আমরা অনেকগুলো লাইট জ্বালাই কথা কই, ঠিক আছে। আর আমাদের সমস্ত ভিডিওগুলো তোমরা সব ভালো করে দেখবা, খুব ভালো।
দেখবা না, দেখছো? আচ্ছা, আমাদের ভাষায় বলো দেখি।
ও সে
এরা বুঝতে পারে।
আমি সত্যি আমি নিজেও যাই না, ওদের ওইখানে একখানা ভাষা বলে, মানে এটা গালাগাল কিনা জানি না, যদিও গালাগাল হয় তার জন্য ক্ষমা করে দিও, ঠিক আছে?
আমাদের ওখানে গালাগালি, এদের এখানে গালাগালি না।
আমাদের এখানে গালাগাল নয়, তাই আমি এটা সবসময় বলি আচ্ছা গো। আমার তো সেই মজা লাগে বলতে, মানে এখানে বলি কেউ কিছু মাইন্ডও করে না। দেখো যেখানে এইখানে
আর কেউ তাকায়ও না, ফিরে তাকায় না। আমাদের ওখানে মারবে ধরলে, মানে দেখতে বললে কাকে বললো, কারণ কথাটা কাকে বললো সে ঘুরে ফিরে তাকাবে।
দেখো এটা জায়গা অনুযায়ী, এটা হয়তো আবার অন্য জায়গায়
বলে
হাত ফাত চরফর দেখাচ্ছ কেন, মারবে নাকি?
একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও।
লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা এই মুহূর্তে দেখছে সর্বনাশ করেছে, জিরো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি সব বুঝি। হ্যাঁ
ও না, সে শোক ভাষাটা বোঝে।
হ্যাঁ, আচ্ছা এটার মানেটা কি? এটা চুপি চুপি একখানা SMS করে দিও আমাকে, তাহলে বুঝতে পারবো এটার মানেটা কি, আমি তো নিজে জানি না।
একটা লাইক করে দাও। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার।
মানে এটার মানেটা কি আমি তো জানি না, আমাকে জানতে তো হবে, তারপর তো আমি ভাববো যে না।
হ্যাঁ না, আমাদের ওখানে ওইটা মানে খুব খারাপ ভাষা।
দেখ তোমাদের ওখানে বললে হবে, তো খারাপ ভাষা তো আমাদের ওখানেও আছে, কিন্তু যেখানে যেটা জানে না সেখানে সেটা জানাতে হবে না, না জানি না তা দেখা গেল এইদিকেই দেখা গেল তোমাদের এদিককার কেউ এসছে, তাকে সর্বনাশ হয়ে যাবে তখন আবার।
হ্যাঁ
আমি মেন ব্যাপার ওই ভাষাটা আমি মানেই জানি না, ও তো জানেই না কি কি,
হ্যাঁ, আমি জানি। ও বাজে কথা, ও জানে বলে ওই জন্য বলছি আমি জানি, আমি সব বুঝি।
আমি জানি না, সত্যি বলছি আমি জানি না। যাই হোক, তোমরা যদি জেনে থাকো, যেটা বলছি তোমরা কিন্তু অবশ্যই গিয়ে আমার ওই চ্যানেলটা গিয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করো, ওই ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। আগে যেরকম এখানে ব্লগ আসতো, এখানে আর ব্লগ আসবে না, এখানে শুধুমাত্র কমেডি আসবে, কমেডি ভিডিও আসবে। আর প্রত্যেক ভিডিও যেরকম বলি আমি, এটায় শুধুমাত্র কমেডি ভিডিও আসবে আর লাইভ আসবে। লাইভে এসে তোমাদের সাথে একটুখানি আড্ডা দেবো, আর কমেডি ভিডিও মোটমাট আসবে, ওইগুলো দেখবে, খুব ভালো লাগবে। আর রাজুর দুনিয়া যেই চ্যানেলটা আছে ওই চ্যানেলটায় গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দিও। ওখানটায় সমস্ত মানে পুরো একদম পাঁচমিশালি ভেজাল রকমের ভিডিও আসবে, মানে সমস্ত একটু দেখার মতন ভিডিও বানাচ্ছে ওখানে।
সুক্তোর মতন, সুক্তোর মতন।
ওই চ্যানেলটার মধ্যে সব দেখার মতন ভিডিও আছে। ওই চ্যানেলটা গিয়ে তোমরা ভিজিট করো, ভিজিট করে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট সমস্ত ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। আর এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমরা ভালো আছো কিনা সেটাও জানিও। তোমাদের জন্য সবসময় আড্ডা মারতে রেডি হয়ে যাই। আর তোমরা কিন্তু কমেন্টে বলবে যে কোথা থেকে দেখছো, কোথায়, কমেন্ট তো করো না, ওটাই আমার খুব খারাপ লাগে। কমেন্ট করলে বেশ।
ভালো লাগতো কমেন্ট করলে। আর আমাদের এদিকে বিশাল ঠান্ডা পড়ে গেছে। দু তিনটে কথা বলার ছিল, যেটা এই মুহূর্তে আমি বলবো না, ওটা অন্য একটা ভিডিওতে বলবো। মানে কথা বলতে কি, মানে মারকাটারি কথা এরকম ব্যাপার নয়, মানে ওটার ব্যাপার আমার একটুখানি জানানোর দরকার ছিল, যেহেতু তোমাদেরকে নিয়ে আমি এত বছর ধরে এগিয়ে যাচ্ছি, সেই ব্যাপারে তোমাদের সাথে কিছু কথা বল।
পাঁচজন এসে পাঁচজন তো অন্তত একজন কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করলে আমরা একটু, হ্যাঁ
আরে ঠিক আছে, পাঁচজন তো একসাথে ইয়ে করছে না। যাই হোক, তোমরা একটা কমেন্ট করলে খুব ভালো লাগতো যে তোমরা কোথা থেকে দেখছো না দেখছো।
একটু কমেন্ট, হ্যাঁ কমেন্ট করলে ভালো লাগবে, কমেন্টের উত্তরও দেবো।
তো কমেন্টে দেখো কথা কি বলতে কি বলবো, ভুলভাল বলবো কি বলছি কি না তোমরাও বুঝতে পারবে না। এবার তোমরা ধরো একটা ফটাস করে কমেন্ট করলে কমেন্টের উত্তরে সুন্দর একটা কথাবার্তা হলো, ওইটার জন্যই আসা, মানে লাইভে এই কারণেই আসা যে তোমাদের সাথে একটুখানি আড্ডা দেবো।
এই বললে 1500 2000।
ওই তো দেখছিল, এখন তুমি আসা মাত্রই চলে গেল, হঠাৎ করে চলে গেল।
আমি একটা
নালে আমার এই লাইভটা আমি একা, মানে
কি জানি বুঝতে পারলাম না।
তুমি একা আমি একা, মানে কি একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে।
আচ্ছা ঠিক আছে,
দেখছি,
গুড গুড, ভেরি গুড.
দেখা ভালো।
একটা লাইক করো তাহলে বুঝতে পারবো হ্যাঁ তুমি দেখছো।
কি বলি কি বলি কি কথা বলি আমি মানে বুঝতে পারছি না যে তোমার সাথে এই টপিক নিয়ে কথা বলবো। যেরকম একজন কমেন্ট করলো, এটা আমি জানি, এটা আমি আমাকে চেনে, বৌদি চেনে, এখানে কমেন্টে কমেন্ট বাড়ে।
হ্যাঁ এইটাই ভালো লাগলো। হ্যাঁ কিন্তু কমেন্টে করলেই কথা বললে কথায় বাড়ায়, ঠিক আছে। আর একা যদি বোকার মতন কথা
কি বলবো, আমার তো কোনো মানে রিভিউ চ্যানেল নয় যে তোমাদেরকে ভুলভাল করে রিভিউ দিয়ে দেবো। যাই হোক, তোমাদেরকে রিভিউ দেবো। এই যে এটা হচ্ছে বয়া কোম্পানির মাইকের কভার, যেটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, যেটা অ্যামাজন থেকে না, সরি বন্ধুরা, এটা মিশো থেকে নিয়েছিলাম, যেটা এই মুহূর্তে কথা শুনতে পাচ্ছ তোমরা। কি করব, লাইভে এসে রিভিউ দিচ্ছি, live review, Boya mic live review, ঠিক আছে? বয়া মাইক, বয়া মাইক, আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই যে বয়া, আচ্ছা উল্টো আসছে না, উল্টো আসছে, যাই হোক আমি বলেছি বয়া BYM1 মাইকের রিভিউ দিচ্ছি, ঠিক আছে?
লাইক করে দিয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ যে লাইকটা করেছো, তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করলে আরও বেশি ভালো লাগতো, তাতে তোমার বন্ধু বান্ধবী, তার বান্ধবী, তার বান্ধবী সবাই দেখতে পেত।
একটু বান্ধবী নিয়ে বেশি কথা বলতে ভালোবাসে।
হ্যাঁ, আমি ওইরকমই, তা না তো লাইফে বান্ধবী না থাকলে লাইফটা ঝুনো নারকেলের মতন হয়ে যাচ্ছে।
ভেতরে রসে ভরা, কিন্তু ওপরটা দেখে কেউ আসছে না। যাই হোক, এটা রিভিউ দিচ্ছিলাম। এটা আমি অ্যামাজন থেকে নিইনি, মিশো থেকে নিয়েছি। 300 টাকা দাম পড়েছিল, 399 টাকা। অ্যামাজনে নিতে গেলে এটার দাম পড়ে যেত 800-900 টাকা। আমি কপি মাল নিয়েছি, কপি মালে ভালো সাউন্ড শোনা যাচ্ছে। কি আছে গরিব মানুষের আবার কি, গরিব মাল জালি মাল নিয়েই তো চালিয়ে যাবে। আর তাহলে কি করো, লাইভটা কি শেষ করে দেবো নাকি বলো তো বন্ধুরা?
কেউ আর আসছে না।
যদি আমি অনেক লেট করে এসেছি, আমি জানি আমি টাইমের বাইরে এসেছি, কারণ আমাদের ভিডিও আপলোডের একটা সময় আছে, তার মধ্যে কি
বলছে ঠিক কথা।
ঠিক কথা।
আচ্ছা, কোন কথাটাই বললো ঠিক কথা?
আচ্ছা, কোনটার জন্য ঠিক কথা,
হ্যাঁ, কোনটার জন্য ঠিক কথা?
কি কারণে ঠিক কথা, মানে
ও ও না, ওই বান্ধবী বান্ধবী ঝুনো নারকেল, ওই জন্য। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ ঠিক কইছো, যুক্তি আছে,
না ঠিক কইছু, কইছ, হ্যাঁ কইছ, ঠিক কইছ,
ঠিক কইছো, কথায় যুক্তি আছে, কথায় যুক্তি আছে।
ঠিক কইছ। হুম।
তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? কি বলি বলো তো, আমি একটা নতুন ব্যাগ কিনেছি জানো
কি বলবে একা একা বলো না, বলো কালকে বিয়ে বাড়িতেও গেছিলাম বলো।
না, মানে একখানা, হ্যাঁ কালকে, হ্যাঁ আরেকখানা ব্যাপার, কালকে আমার একখানা বন্ধুর বিয়ে বাড়িতে গেছিলাম, যা খাওয়া দাওয়া করালো মুখে লেগে থাকার মতন, মানে এরকম, মানে আমার লাইফে সত্যি বলতে আমার লাইফে এই প্রথম একটা বিয়ে বাড়িতে এত সুন্দর খাবার দাবার খেলাম।
সত্যি খুব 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 ভালো।
ও আর এ তো খাসি খেত না, ঠিক আছে, অনেক বুঝিয়ে সুঝিয়ে বলার পরে আমি বললাম ঠিক আছে অল্প করে একটুখানি নাও। প্রথমে একটুখানি দিয়েছি, একটা ছোট্ট কুচো দিয়েছি, বলছে ভালো লাগছে, কই আর একটু দাও। এই করে করে আমি খেতে পারিনি, আমি একটুও খাসি খেতে পারিনি। মানে কালকে আমাকে আবার বাধ্য হয়ে এক পিস চিকেন নিতে হয়েছে, মানে এ খায় না খায় না বলে লাস্ট টাইমে এমন খেলো,
বলছে তুমি দেখে গেছো নাকি?
যে বোঝা বুঝে গেছে,
হ্যাঁ,
মানে
ওই তুমি বলছিলে বান্ধবী বান্ধবী, সেইটার কথাই বলছে।
হ্যাঁ।
বলতে নেই, ছি ছি।
দেখো বন্ধুরা, এটা কেউ কিন্তু একদম বাজে মাইন্ডে নেবে না, আমার এটা হাসি মজাকের চ্যানেল, এটা সবাই আসবে হাসি মজাক করবে, এটাই থাকবে জীবনে, এটাই। খুব ভালো লাগলো খেয়ে বিয়ে বাড়ি।
না, আমি এমনি কোনোদিন কোনো ওকেশনে যাইনি খুব একটা, খুব এমনি ওদের এ পরিবেশনটাই খুব ভালো লেগেছে।
হ্যাঁ সত্যি খাসি এক পিস মাংস খেতে পারিনি, খাসি সমস্তটাই ও খেয়ে নিয়েছে।
না
আর হ্যাঁ অবশ্যই সমস্তটা, মানে দেখে তো আরেকজন ভিডিও করতে চলে এসছে যে খাচ্ছে কি এত। থাক,
কি বাঁট বকে প্রচুর।
যাই হোক খেয়ে ফেলেছে, আর কি করা যাবে, এবার খরচা বাড়িয়ে দিয়েছি, মানে যতদিন ঠিক ছিল না ততদিন ঠিক ছিল।
হুম। না এমনিতে খুব ভালো ইয়েগুলো করেছে, খাওয়া দাওয়া পুরো ফ্রেশ খাওয়া দাওয়া ছিল, খুব ভালো লেগেছে।
জেনুইন A1 class.
একদম একদম। আর পরিবেশনগুলো খুব সুন্দর করে করেছে।
আচ্ছা একটা কথা আমার জানানোর আছে, যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো সবাই একখানা করে কমেন্ট করো, দেখি কতটা ক্ষমতা আছে তোমাদের। একটা করে কমেন্ট করো,
কে কথা থেকে বলছে একটুখানি ছোট্ট করে হালকা করে, হ্যাঁ।
একটা করে কমেন্ট করো যে তোমাদের ওইদিকে কিরম ঠান্ডা পড়েছে, ঠিক আছে? তারপর আমি বলছি, আমাদের এইদিকে তো মোটামুটি বরফ আর বরফ বরফ মোটামুটি আর দু একদিনের মধ্যে বরফ পড়তে শুরু করে যাবে, কারণ
এই তো ক্যাতা গায়ে দিয়ে। আর না হতো না, আমাদের সামনে নদী আছে না, পুরো ফাঁকা একদম, গঙ্গা নদী আছে, পুরো ফাঁকা একদম।
নদী আছে, ওই কারণে নদীর থেকে সোজা সোজা উড়ে এসে আমাদের ওইখানে বরফ পড়ে, নদী থেকে একদম ডাইরেক্ট বরফ আসে।
এ এ শুধু উল্টো পাল্টা বল না বন্ধুরা, ও একদম সামনে ফাঁকা তো, আর নদী আছে তো, নদীতে জল ভর্তি তো, গঙ্গা নদী, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, পা দেওয়া যাচ্ছে না, আমরা হাতে করে করে শরীর ওপর দিকে করে পা দিচ্ছি না, আমরা এরকম করে।
আর মেঝে ফেঝে তো পা দেওয়া যায় না, এত ঠান্ডা। এ বেশি মাটো ওকে।
যা দেখছো অবশ্যই একখানা কমেন্ট করো, একখানা কমেন্ট কমেন্ট টাইপিং করো, টাইপিং একখানা করে টাইপিং করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা এই জায়গা থেকে দেখছো।
একটুখানি করো, হ্যাঁ আমরা বসে আছি তখন থেকে বকেই যাচ্ছি, তোমরা একটুখানি শেয়ার করো আমাদের সঙ্গে।
হ্যাঁ তাহলে বুঝতে পারবো তোমাদের। এই তো দেখা যাচ্ছে তো,
একে পরিষ্কার লাগছে বলো, এ পরিষ্কার বলে লাগছে না আমাদের, আর ওখানে আলো জ্বালিয়েও পরিষ্কার লাগছে না আমাদের।
হ্যাঁ এ তো পরিষ্কার, আমরা তো কালো কালো ভুসকুন্ডা। যারা যারা দেখছো কমেন্ট করো, তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার জন্য বসে আছি আমরা সব সময়ের জন্য। লাইভ লাইভ উত্তর দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ফটাস করে উত্তর দেবো। আর ঠান্ডা তো পড়ে গেল, ঠান্ডা কালে আর একখানা জিনিস সত্যি করে বলতে একখানা জিনিস খুব মিস করি, খুব খুব প্রচণ্ড পরিমাণে। এই শীতের সময় খেজুর রস প্রচুর মিস করি। মানে আমার মামা বাড়ি ছিল কাটোয়াতে, ওইখানে গিয়ে খেজুর রস খেতাম, মানে ওখানে যখন থাকতাম খেজুর রস খেতাম, ও সেই যে একখানা খেজুর রস খাওয়ার অভিজ্ঞতা। আর ওইখানে অনেক, তখন ছোট ছিলাম, অনেক বাজে একটা কাজও করতাম, ওটা বলতে পারবো না কারণ ইউটিউব আমাকে এইখান দিয়ে কাটবে পুরো। যাই হোক ওটা বলছি না, বলছি খেজুর রসের ব্যাপারটা, মানে খেজুর রস খেতাম ও সকালবেলা, ওটাই তো, ওই তো ওইটাই সকাল সকাল, মানে প্রথম দিন এই বিকেলবেলায় যেটা খেতে, ও তুমি খেতে জানো নাকি, কুকুরের পেটে হজম হয় না ঘি, ঠিক আছে।
আবার ওই তাজা খেজুর রসটা ভালো লাগে বলো, গাছ থেকে যেটা পড়ে সকাল সকাল খেতে ভালো। আমার খেলে আবার মাথা ঘোরে।
যাই হোক বলছি, সকালবেলায় যে খেজুর রসটা হয়, ওই খেজুর রসটা খেলে শরীর ঠান্ডা লেগে যায়, আরও বেশি ঠান্ডা লাগে। আর আরেকটা হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যায়, কি বলে, মুড়ি দিয়ে খেতে সেই লাগে।
হ্যাঁ, খেজুর রস মুড়ি দিয়ে।
হ্যাঁ, ওরে বাপরে, খেজুর রস একটুখানি মুড়ি দিয়ে, যেরকম চা খাওয়া হয়, চা আর মুড়ি একসাথে, খেজুর রস মুড়ি দিয়ে, উফ, যারা খায় তারাই জানে, আমরা তো খেতাম, আমরা জানি, খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো কমেন্ট করছো না, মনে হচ্ছে ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে আমার লাইভটা, কারণ অনেকটা সময় হয়ে গেছে, এখন বেশ কিছু ভিডিও বানানোর আছে, শ্যুট করার আছে, সেইগুলো তো আমাদের টাইম দিতে হবে। তো তোমরা যারা এই ভিডিওতে দেখতে পাচ্ছ না বা দেখলে না বা পরে দেখছো, তাদেরকে বলছি যত ভিডিও আছে আমার সব ভিডিওগুলো দেখো, ফটাফট করে সব লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও বন্ধুবান্ধবদের তোমার, ঠিক আছে? আর কি বলবো, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, শুভরাত্রি, গুড নাইট। মর্টিন ধূপকাঠি জ্বালিয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়বে বলে ভিডিও শেষ করছি এখানে। Tata, good night, okay, bye bye, see you, Joy Hind, Joy Bharat.